আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক পদে কিভাবে চাকরি পাওয়া যায়। বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক, বাংলাদেশের যতগুলো চাকরি রয়েছে তার মধ্যে bcs এর পরপরই যে চাকরিটিকে সবচাইতে ভালো মানের চাকরি হিসেবে ধরা হয় সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক। এটি কিন্তু খুবই ভালো একটি পোস্ট। দেখা যায় যে বাংলাদেশের অনেক bcs ক্যাডার রয়েছে যারা মানে হচ্ছে যে মানে কিছু কিছু ক্যাডার রয়েছে, ওই ক্যাডার পেলেও ওই মানে ক্যাডারে জয়েন না করে বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক পদে যদি ওই সময় চাকরি হয় সেখানে কিন্তু জয়েন করে। কাজেই আমরা অনায়াসে ধরে নিতেই পারি বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি পোস্ট এবং খুব ভালো একটি জব আর কি। এখন এটি কিন্তু পাওয়াটা কিন্তু যেন তেন ব্যাপার নয়। এটি যে মানে বললাম আমার বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক হয়ে যাব তাও কিন্তু নয়। অনেক ক্যাডার রয়েছে যারা প্রশাসন ক্যাডার, পুলিশ ক্যাডার, পররাষ্ট্র ক্যাডার পেয়েও বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক পদে কিন্তু টেকে না, কিন্তু অনেকেই রয়েছে। দেখা যায় বাংলাদেশে প্রতি বছর প্রায় 200টা পোস্টের সার্কুলার হয়ে থাকে, প্রায় প্রতি বছরই প্রায় 200টা পোস্ট মানে পদের জন্য সার্কুলার হয়ে থাকে বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক পদে। আর এরও কিন্তু bcs এর মতোই এদেরও প্রিলি রয়েছে, রিটেন রয়েছে, তারপরে ভাইবা রয়েছে। কিন্তু আমি মনে করি যে bcs এর চাইতেও যদি কোনো কঠিন পরীক্ষা হয়ে থাকে সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক। আমি বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালকের সবগুলো প্রিলিতে মানে যতদিন দিয়েছি, আমি যতবার দিয়েছি আর কি, সবগুলোতেই মানে বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক, বাংলাদেশ ব্যাংকের অফিসার এবং বাংলাদেশ ব্যাংকের অফিসার ক্যাশ, মানে যতদিন দিয়েছি মানে যতবার দিয়েছি সবগুলোতেই আমি প্রিলিতে টিকেছি, কিন্তু আমি রিটেনে কিন্তু কোয়ালিফাই করতে পারিনি। এদের রিটেন এতটাই কঠিন হয় না আমার কাছে আর কি, আমি এবং আমার কাছে এবং আমি আমার অনেকেই অনেক বন্ধু বান্ধবী কিংবা আমার অনেক ছোট ভাই বোন দেখেছি যারা চাকরি দিয়েছে, কিংবা আমার সিনিয়রও দেখেছি অনেক, যারা কিন্তু বাংলাদেশ ব্যাংকে কোয়ালিফাই করতে পারে না কিন্তু সহজে, কারণ এখানে কম নেওয়া হয়। কিন্তু দেখা যায় যে যদি 200টা পোস্ট হয় তাহলে তার 3 গুণ 600 700 এরকম ভাইবার জন্য মানে ডাকা হয় আর কি ভাইবাতে, ঠিক আছে। কাজেই এই পরীক্ষাতে ভালো করার জন্য একমাত্র হাতিয়ার হচ্ছে গণিত এবং ইংরেজি। যারা গণিত এবং ইংরেজিতে ভালো তারা কিন্তু বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক পদে মানে হচ্ছে প্রিলি এবং রিটেনে ভালো করতে হয়। রিটেনে কারণ হচ্ছে যে প্রিলি কিন্তু কোনো ব্যাপার না, প্রিলিটা হচ্ছে যে অ্যাজ ইউজুয়াল পারা যায়, কিন্তু প্রিলিতে যেমন ধরা যায় 10,000 মতো টাকায়, 7,000 টাকায়, সেখান থেকে শুধুমাত্র 600-700 জনকেই নেওয়া হয়, তাহলে কত কম কিন্তু, ঠিক আছে। এই কারণেই এই রিটেনে দেখা যায়, রিটেনেই আমাদের ধরা খাই গিয়ে আমরা রিটেনে প্রিলি আমরা অতি সহজে পাশ করলেও প্রিলিগুলো আমরা bcs কিংবা অন্যান্য তাদের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে এবং কে প্রশ্ন করবে তার উপর ধরন করে মানে ওই টাইপের পড়াশোনা করে কিন্তু আমরা প্রিলি পাশ করতে পারি, কিন্তু রিটেনে গিয়ে আমরা ধরা খাই অনেকেই। আর এই রিটেনে পাশ করার জন্য আমাদেরকে ইংরেজি এবং অঙ্কে কিন্তু খুবই মানে আগুন হতে হবে, অঙ্ক এবং ইংরেজিতে আগুন হতে হবে। আমি মনে করি ইংরেজি এবং অঙ্কে যদি যারা আগুন, যারা ভালো পারে, যাদের বেসিক খুবই স্ট্রং খুবই, তারা কিন্তু রিটেনে কোয়ালিফাই করে। কারণ এখানে যেহেতু 700 জন নেয়, 600-700-র মধ্যেই নেয় আর কি, আর পোস্ট থাকে 200টা, 180, 200 এরকমই থাকে আর কি।
এখন তাহলে হচ্ছে এই ইংলিশে আমরা যদি ভালো করতে পারি তাহলে কিন্তু আমরা ইংরেজিতে ভালো করলে আমরা রিটেনে কোয়ালিফাই করতে পারবো। তাছাড়া কিন্তু এখানে টেকা কিন্তু খুবই খুবই কঠিন। আর এই রিটেন দেখা যাচ্ছে অনেকে bcs প্রশাসন ক্যাডার হয়েছে কিংবা bcs পুলিশ, bcs পররাষ্ট্র, তারাও কিন্তু এখানে এসে কোয়ালিফাই হয় না, মানে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এডিতে এসে মানে টিকতে পারে না। কিন্তু অনেককে অনেক দেখেছি আমি, অনেক যে অনেকেই প্রশাসন ক্যাডার পেয়েছে, পররাষ্ট্র ক্যাডার পেয়েছে, আমার কলিগও রয়েছে, দেখেছি যে তারা কিন্তু মানে হচ্ছে যে আমাদের এই বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক বা বাংলাদেশ ব্যাংকের এডি যে পদটি রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, এই পদে কিন্তু টিকতে পারে না। এর কারণটা হচ্ছে আমাদের ওই যে বললাম যে ইংরেজিতে খুব ভালো হতে হবে, কারণ এখানে দেখা হয় ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিংগুলো কে কত সুন্দর করে লিখতে পারছে। এখানে ওই ভুজুং ভাজুং লিখে কোনো লাভ হবে না বাংলাদেশ ব্যাংকে। সেই জন্য বাংলাদেশ ব্যাংকে তারাই চাকরি পাবে যারা মানে হচ্ছে প্রচুর মেধাবী, ঠিক আছে, প্রচুর মেধাবী যেসব স্টুডেন্ট দেখা যায় যে তারাই চান্স পায় কিন্তু তার। এবং আপনারাও যদি একটু কথা বলেন দেখবেন যে যারা একটু প্রচুর মেধাবী, যারা বাংলাদেশ ব্যাংকে টেকা, মানে আমি মনে করি যে সব চাকরিতে তারা টেকে। বাংলাদেশ ব্যাংকে যারা টিকবে আমি মনে করি তারা কিন্তু সব চাকরিতেই মানে টিকবে আর কি, সব জায়গায় চাকরি হবে তাদের, ঠিক আছে। এই কারণে হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের মানে চাকরি পাওয়া কিন্তু খুবই টাফ। আমি কিন্তু রিটেন টিকি নাই, কিন্তু আমি কিন্তু অনেকবার পরীক্ষা দিয়েছি কিন্তু রিটেন টিকি নাই। আমি কিন্তু প্রিলি পাস করেছি, যতগুলো পরীক্ষা দিয়েছি প্রিলিতে আমি কোয়ালিফাই, কিন্তু রিটেনে গিয়ে আমি পারতেছিলাম না, কারণ হয়তো আমি মানে ওরকম যেরকম দরকার আমি সেরকম লিখতে পারি নাই, ঠিক আছে। কাজেই আমি মনে করি যে এই রিটেনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রিলি পাস করলেও রিটেনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেখানে ইংরেজি এবং গণিতে ভালো করতে হবে। আর এখন দেখা যাচ্ছে গণিতে আবার একটু কমায় দিছে, এখন তো সেখানে আবার সাধারণ জ্ঞানও অ্যাড করছে কিছু, সেটাও ভালো করতে হবে। আর এগুলো কিন্তু সব ইংলিশ, শুধুমাত্র বাংলার যে রচনাটা আছে সেটা বাদে বাকি যত যা কিছু আছে সব ইংলিশ লিখতে হবে আপনাকে। এবং লেখার কোয়ালিটিও খুবই হাই হতে হবে লেখার কোয়ালিটিটা। আমি এমনি এমনি যে স্ট্রাকচার আমি সেন্টেন্স তৈরি করলাম সেরকম হবে না, এর স্ট্রাকচার, সেন্টেন্সের যে স্ট্রাকচার সেটা অনেক উন্নত হতে হবে, তাহলে কিন্তু বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক পদে টেকা সম্ভব। তারপর যদি এবার আসি ভাইবায়, ভাইবায় কিন্তু সচরাচর অ্যাজ ইউজুয়াল ভাইবাই হয়, ব্যাংকের যেরকম যে ভাইবাগুলো হয় সেরকম ভাইবাই হয়ে থাকে, ইডি স্যাররা নিয়ে থাকেন, ঠিক আছে। তারপর আরও অনেক সিনিয়র স্যাররা আছেন, তারা কিন্তু ভাইবা নিয়ে থাকে, বাইরের এক্সটার্নালও ভাইবাতে যায় আর কি। এখন সেই জন্য ভাইবা কোনো ফ্যাক্ট না। আগে আমি মনে করি যে বাংলাদেশ ব্যাংকের জন্য রিটেন সবচেয়ে গুরুত্বপূর্ণ। রিটেনে যে বস, বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক চাকরি তার। কাজেই রিটেন, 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 আপনার রিটেন ভালো করে করবেন, মানে পড়াশোনা করবেন রিটেনের জন্য, প্রিভিয়াস কোশ্চেনগুলো দেখবেন, অ্যানালাইসিস করবেন, তাহলে আমি মনে করি যে বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক এই চাকরিটা পাওয়া সম্ভব, ঠিক আছে। তা আমার কলিজার ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, এবং হচ্ছে যদি আর কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ আপনাদের সবাইকে।